বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির অন্যতম সদস্য অশোক কর্মকারের স্মরণ সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার বেলদা জেলা পরিষদ মার্কেটের দ্বিতলে। এদিন বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে ও জেলা পরিষদ মার্কেটের সদস্যবৃন্দের সহযোগিতায় এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। প্রথমে তাঁর প্রতিকৃতিতে মাল্যদান, নীরবতা পালন করে শ্রদ্ধা জানানো হয়। পরে স্মৃতিচারণায় বেলদার ব্যবসায়ী অশোক কর্মকারের জীবনের বিভিন্ন দিক স্মরণ করেন ব্যবসায়ী থেকে শুরু করে শিক্ষক, চিকিৎসক সহ উপস্থিত সকলেই। প্রসঙ্গত উল্লেখ্য, গত সতেরোই ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে জেলা পরিষদ মার্কেটের ব্যবসায়ী অশোক কর্মকারের মৃত্যু হয়। বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক রামলাল রাঠি জানান, তাঁর সময়নিষ্ঠতা, আন্দোলনের প্রতি একাত্মতা, সহমর্মিতা, সমাজসেবাপরায়ণ মানসিকতা থেকে আমাদের অনেক কিছু শিখবার আছে। এই মানুষটিকে শ্রদ্ধা জানানোর জন্যেই আমাদের এই স্মরণসভা।
অহংকারী ব্যক্তি। তিনি কেবলমাত্র বেলদা জেলা পরিষদ মার্কেটের সংগঠনের নয়, অশোকদা ছিলেন বেলদা রেলযাত্রী নাগরিক কমিটির একজন একনিষ্ঠ দরদি সদস্য। সকলের প্রিয়, সদা হাস্যময় অশোকদা শুধুমাত্র রেল আন্দোলনে নয়, ভয়ঙ্কর করোনার সময় তার সমাজের প্রতি সাহসী ও সংবেদনশীল ভূমিকা ছিল প্রশংসনীয়। বেলদায় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে তিনি নিজে একাই নানান সৃজনশীল কাজ সবার আগে অগোচরে জীবনের ঝুঁকি নিয়ে চালিয়ে যেতেন। অশোকদা ছিলেন প্রকৃত নির্ভীক, সাহসী ও একজন মরমী সমাজসেবী মানুষ। অশোকদার প্রতি মুহূর্তের আলাপ চারিতায় আমরা পেয়েছিলাম একজন প্রচার বিমুখ পরোপকারী মানুষকে। জীবন অবিনশ্বর নয়, তবু আপনার চলে যাওয়া আমরা মেনে নিতে না পারলেও নিয়মের ছন্দতে এ যাওয়া মেনে নিতে হয়, কিন্তু আমাদের মনের মণিকোঠায় আপনার আসনটি অম্লান। আপনার প্রতিটি কাজে, চিন্তায় ও পদক্ষেপে আপনার কর্মদক্ষতার কথা স্মরণীয় হয়ে থাকবে। বর্তমানে অমানবিক সমাজে মানবিক অশোকদা বেঁচে থাকবেন চিরকাল।
সভাপতিকে আসতে বলবো দুলাল।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।